তোমরা সবাই জানো আমি হাঁসখালিতে চলে এসেছি। আর হাঁসখালিতে এসেছি তার কারণ আজকে ছিল আমার মেয়ের vaccin, তাই তাড়াতাড়ি বাড়ির সব কাজ গুছিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। যেতে যেতেই আদির সাথে একটু দুষ্টুমি করছিলাম। আর এদিকে দেখো আমার মেয়েটা কত খুশি, দিদির হাত ধরে যাচ্ছে হেঁটে হেঁটে। আর এদিকে রাস্তা দেখো পুরো দীঘা, ভাই মনে হচ্ছিল দীঘার সমুদ্র পার করছি। ভাবা যায় বৃষ্টিতে কতটা জল বেঁধে গেছে। তারপরেই দেখো আমার মেয়ে আবারও হাঁটতে লেগেছে। তারপরে মেন রোডে উঠে নিয়েছিলাম মেয়েকে কোলে। আমাদের বিডিও অফিস কিন্তু বেশি দূরে নয়, আমাদের বাড়ির পাশেই, তাই আমরা হাঁটতে হাঁটতেই চলে গিয়েছিলাম। বিডিও অফিসে যেতে না যেতেই দেখি
রাধে রাধে বল, বলবি তো? একবার বললে হয়।
দেখো কি অবস্থা, মেয়েটা কিন্তু তার আগে বলছিল রাধে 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 রাধে, এই জন্যে যে ইঞ্জেকশন দিচ্ছিল সে বলছে রাধে রাধে বল। তারপরে আমরা চলে এসেছিলাম বাইরে। বাইরে এসে দেখি আকাশে খুব মেঘ করেছে। আমরা কিন্তু বাইরে এসে অনেকক্ষণই অপেক্ষা করছিলাম। মেয়ের সঙ্গে আমি খেলা শুরু করে দিয়েছি। অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে বিরক্তি বোধ হচ্ছিল, এই জন্যই আমার মেয়ে কিন্তু আমাকে বারবার চড় মারছিল। আমার মেয়ের বসে থাকতে থাকতে এতটা বিরক্তি বোধ হচ্ছিল যে ও লাস্টে কান্নাই করে ফেললো। তারপরে শুরু হয়ে গেছিল বৃষ্টি, সেই লেভেলের বৃষ্টি নেমেছে। এদিকে আমার মেয়ে বাইরে যাবে বলে আবার কান্না শুরু করেছে।
একটু পরে তো কান্দি।
এমনিতেই বেচারাটার একটু পরে কান্না করতে হবে, তার আগেই এইভাবে কান্না করলে হয় বলো? আমরা সবাই তো এখানে বসে বসে বিরাট বোরিং ফিল করছিলাম। সেই 10টার সময় গেছি আর 3টের সময় বাড়ি এসেছি, হয় না কি এইভাবে? এদিকে আমি আমার মেয়ের সঙ্গে আবারও খেলা করছিলাম। মেয়ে কিন্তু তখনও বাইরে যাবে বলে বায়না করছিল। শেষমেশ মেয়ে এমন কান্না করছিল যে ওকে আমাদের ছাতা নিয়েই বাইরে নিয়ে যেতে হলো। বাইরে নিয়ে গিয়েও শান্তি নেই, বাইরে গিয়েও জলের মধ্যে নামবে বলে বায়না করছিল। বৃষ্টির মধ্যে কিন্তু অনেক মজা করেছি আমরা। প্রায় 1 ঘন্টা ধরে বৃষ্টি নেমেছে। সবে একটু বৃষ্টিটা কমে এলেই চলে গেছিলাম এবার সেন্টারে মেয়েকে vaccin দেওয়ার জন্য। মেয়েকে যখন vaccin দেয় আমার কিন্তু তখন খুবই কষ্ট হচ্ছিল।
দাঁড়া বাবা, এত কাঁদছিস দেওয়ার আগে কেন? কেন কাঁদছিস? দেওয়ার পরে কাঁদলে তো হয় বল।
আমার মেয়েটা কিন্তু এইভাবে কাঁদে না, কিন্তু ওর মনে হয় খুবই কষ্ট হচ্ছিল, এই জন্যই ওভাবে কাঁদছিল। এখন যাচ্ছি আমরা বাড়ি। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।